তুমি ভালো আছো নি?
হ্যাঁ, ভালো ভালো আছেন?
হ্যাঁ ভালা। কি করতেছ?
এই তো বাড়ি।
তোমার দেখবা লাগাইছি না তো, তোমার ভিডিও করতেছি।
পড়েন।
আয়ো।
কার কাছে ছাড়বেন ভিডিও করে?
সারাম।
কোনো
কত ভাই সারাম। মানে তুমি কি করতেছ?
কি করবো আর, বাড়ি ঘুরি গাড়ি।
বাইত ঘুরে গারো, মানে খাওয়া দাওয়া করছো?
হুম, খাইছি।
কি খাইছো?
ভাত।
কি দিয়ে খাইছো?
ভাত খাইছি, মাছ।
আচ্ছা, মানে ভালোই আছো?
হুম, ভালো।
মানে একবারে আর উঠতে পারো না?
না না,
তো কি করতারো?
কিছু করি না।
কিছু করো না? মানে বিয়া শাদি করুন না? কাকি বিয়ার কথা কইতেছি হাবিবের। ভাই আলাদা বয়স তো হয়েছে, বিয়া শাদি করুন না?
হুম, ও বয়স হয়েছে।
তো বিয়া শাদি করুন না?
বিয়া আমার বড় ভাইয়ের করাইতাম আর কি, অনেকটা সিদ্ধান্ত করছিলাম।
আচ্ছা, কারে করাইতা?
আমার বড় ভাইয়ের, কাছের বাইরে।
বড় ভাই কেডা? কাউসার ভাই রে?
হুম,
তো তুমি করতা না?
আমি তো করবো পরে, আমি আমার ছোট হয়,
কাউসার তো তোমার ছোটো, তে তুমি তো বড়, তে তুমি বিয়ে করতা না আগে?
আমি তো করতাম।
তোমার বউটো দেখতাম নি।
ছবি দেন, ছবি দেন
হ্যাঁ, কার ছবি দিতাম? বউয়ের?
আমার দেখি আপনি
তোমার ছবি নিতেছি তো।
ইয়া করেন, আমি আমার ছবিটা
হ্যাঁ
আফা ফোন ধরে না, দেখি আফার লগে একটু কথা কই।
ধরে তো। আচ্ছা, তো খারো কথা কইলে তোমার লগে, পরে তোমার আফার দিয়াম নে কথা কইবা না তোমার আফার লগে।
হুম, কোন
মানে গোসল টোসল করছো নি?
ও গোসল করে
গোসল করেছ? সোজা হয়ে বউ বইয়ে কথা কও, বইতার না সোজা হইয়া?
গোসল করে বেশি সোজা হয়
ও পাও একবার সোজা করতার না? না
না না, দেখি আফা কি করে, আফার লগে কথা কই দিই।
তোমার আফার লগে কথা কইতা? আচ্ছা, তোমার আফার লগে কথা কইবা না। যাই হোক, আমার ছোটো ভাই, আমি আজকে আপনাদেরকে ভিডিওটা দিতেছি কারণ হলো হাবিব ভাই জন্মগত ভাবে প্রতিবন্ধী। আল্লাহ পাক ওনারে আমার ছোটো ভাইয়ের এইভাবেই বানাইতে আল্লাহ হয়তো বা পছন্দ করছে, আমার মেয়ের মামা।
দেন না একটু কথা,
তো আপনারা সবাই আমার ছোটো ভাইয়ের জন্য দোয়া করবেন। আমার ছোটো ভাইটা অনেক কষ্ট করতেছে।
দেন না আফার লগে একটু কথা।
তোমার আফার কথা কইবা। আর এ কিন্তু এর আফার জন্য খুব কথা কওয়ার জন্য পাগল।
কটা বাজে এখন?
তো যাই হোক, তোমার আফার কথা কইবা, দিয়াম কথা কইবা। বাজে কটা দেখতাম?
দেন কটা বাজে, ফোন দেন, দেন
12টা বাজে। ফোন দিতাম। তোমার আফা আইসে না কয়েম নাই তো?
এনা ফোন দিলে আপনার দোষ কি, সমস্যা কি? আমি তো টিয়া যেত না, আমি তো এমনি দিয়ে কথা বলবো।
এমনিতে কথা কইবা?
হ্যাঁ, আমি চিনি না,
তুমি এমবি আছি না? মোবাইল চালাও তুমি?
নাম্বারটা দিব না।
মোবাইল চালাই তার নি? নাম্বার দিয়াম না তোমার, তোমার ইমু ফোন দিয়ে দিয়াম না, কথা কইবা না তোমার আফার লগে নাকি?
আমি তো আইছি গত কয়েকদিন আগে, আবার আইছিলাম, পরে আইয়া তোমার লগে আর দেয়া সাক্ষাৎ হয়েছে না, গেছি গা, এদিকে আইছি না।
না এদিন তো আমার কইছে কয় আফা জামাই আইছি, আইয়া গেছে গা, ঘরে আর দেখা হয়েছে না, আইয়া গেছে গা।
ও
আমার নাম্বার আসেনি?
আছে, নাম্বার আছে,
ইমো নাম্বার আসেনি?
ইমো নাম্বার আছে, দিয়ে আপনি ইমো নাম্বারও। তে আমরা আবার যাবা নি, কোনদিন যাবা? তোমার নিতাম, আমরা আবার আইছি বেড়াইতা।
আপনারা ভাই ঘর দিয়েছেন?
হ্যাঁ হ্যাঁ, ঘর দিছি তো।
যামনে
কোন দিন যাবাতে?
যামনে বাইর বিয়া লাগুক।
আয়ো আজকে যাই গা, তোমার নিতাম আইছি, গাড়ি লিয়ে আইছি ভাই, মোটর সাইকেল তো যাবা গা, বুয়াই লই যাম গা।
কোনো
আমরা ভাই 4-5 দিন বেড়াইবা না
লোন
যাইবা?
লোন আপনার লগে কথা কইলে
তোমার আফা তো কথা কইব, তোমার আফা দেন আইসি ওই কই আমি নাই তো তোমার দেখতে আইয়া, তোমার লাগে তো আমার মন টানে, আইতারি না।
আর ফোন দিলে সমস্যা কি? কষ্ট করে আইন না কি করবেন আর
না আইবো না, এমনি আইবো। তোমার বউ দেখতাম আইসি আমরা,
ফোন দিলে কষ্ট করে
বউ দেখতাম নি।
আমি দেখেন
যাই হোক দর্শক, আপনারা সবাই ভিডিওটা অন্যদিকে মোড় নেবেন না, কারণ আমার ছোটো ভাই, কারণ মানুষ, একজন মানুষ প্রতিবন্ধী হইলে যে কত কষ্ট দুনিয়ার মধ্যে চলাফেরা।
কারে দিতেন,
আমরা যারা, আচ্ছা ভাই কথা কইতাছি, আমরা যারা সুস্থ সবল আছি আল্লাহ পাকের কাছে লাখো কোটি শুক্রিয়া, আলহামদুলিল্লাহ, আল্লাহ আমাদেরকে সুস্থ রাখছে, এটাই আল্লাহর কাছে সবচেয়ে বড় নিয়ামত।
কারে দিতেন ভিডিও কারে দিতেন?
আর এই যে আমার হাবিব ভাই, এরও কিন্তু একটা জীবন, এই জীবনটা যে কতটা কষ্টকর এটা যে এই পর্যায়ে আছে সেই বুঝে। হয়তোবা আল্লাহ পাক ওনারে এইভাবে রাখতে ভালো পছন্দ করছে, এই জন্য ওনারে আমার বাইরে এইভাবে রাখছে।
না যাই মনে ভালো তো আফায় তো ঘর বানছি, নতুন ঘর বানছি।
আল্লাহর কাছে শুক্রিয়া সবাই সবসময় আদায় করতে হইব। তো সবাই আমার হাবিব ভাইয়ের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।